সকালেই ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম সেরে চলে এসেছি বাইরে ব্যালকনিটাতে। আর বাইরেটা দেখছি কেমন টান টান রোদ পড়েছে, আর আজকে সকাল থেকেও গরম কিন্তু বেশ ভালোই পড়েছে। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। কোয়েলস ডেলি লাইফে তোমাদের সকলকে আবারও একবার স্বাগত। অনেক দিন পরে আজকে আবার ব্লগ শ্যুট করছি, মাঝে অনেকগুলো দিন ব্লগ শ্যুট করাই হয়নি, তো আবারও নতুন বছর থেকে নতুনভাবে একটা জার্নি শুরু করতে চলেছি। তো সকালে রান্নাঘরে এসে আগে গ্যাসটা পরিষ্কার করে নিলাম, তারপরে এখন বসাবো একটু জল আর কি গরম হতে দেবো। আমি একটু গরম জল খাবো, সে সঙ্গে একটু বেশি করে বসিয়ে দিলাম। বাবু উঠে গেছে, ওকে একটু হরলিক্স বানিয়ে দেবো। সকালবেলা হরলিক্স আর বিস্কুট খেয়ে নেবে। ওই যে ও এখন আমার পেছনে দাঁড়িয়ে আছে। Good morning.
Good morning.
Radhe Radhe.
Radhe Radhe.
ব্রাশটা করে এসো যাও।
ঠিক আছে।
নিজের কাজগুলো বেশিরভাগ ও যতটুকু নিজে করতে পারে সেগুলো আমি ওকে একাই করতে দিই, আর ওগুলো একাই করতে চাই। ও আমার ওর পাপার ব্রাশেও কলগেট লাগিয়ে দিতে চায়, কিন্তু আজকে তো আমার হয়ে গেছে আর ওর পাপা এখনও ঘুমাচ্ছে। তো ওর পাপারটা উঠলে ও লাগিয়ে দেবে। তো এদিকে দেখছি জল গরম হয়ে গেছে, আর গ্লাসে আমি অনেকটাই জল ঢেলে ফেলেছিলাম আর কি, বুঝতে পারিনি এতটা গরম হয়ে যাবে। তো তারপরে আবার কমিয়ে নিলাম, আর তার সাথে একটু ঠান্ডা জল মিশিয়ে নিলাম। তো এখন বসে বসে একটু জলটা খাই। তারপরে ভাবছিলাম আজকের দিনে কি রান্না করব আর কি সকালে। তো ভাবতে ভাবতে এখানে ডিম বসিয়ে দিয়েছি, চারটে সেদ্ধ, তিনটে মানুষ আছে, চারটে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর ওর ব্রাশ কমপ্লিট হয়ে গেছে, ওকে হরলিক্স আর বিস্কুট দিয়ে দিয়েছি, ও এখন খাচ্ছে। তো আমিও জল খেয়েছি, আর কিছু খাওয়া হয়নি। ওর পাপা উঠলে তারপরে আমি আর ওর পাপা একসাথে ব্রেকফাস্টটা সেরে নেব। এখন ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, এগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো ডিমগুলো তো আমার ছোলা হয়ে গেছে, আর ডিমের গায়ে এখন একটু চেরা লাগিয়ে নিচ্ছি। তো তারপর এতে লাগিয়ে নেব একটু লবণ আর একটু হলুদ দিয়ে ডিমটাকে আগে ভেজে নেব। লবণ প্রথমে হলুদ একটুখানি পড়েছিল, তারপরে আবার দিতে গিয়ে দেখো কতটা হলুদ পড়ে গেল। তো কোনো কিছুই অপচয় করা যাবে না, যেহেতু মধ্যবিত্তের সংসার। তো ওটা রেখে দিলাম পাশে, ওটা যখন তরকারি করব তরকারিতে দিয়ে দেওয়া যাবে। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে আগে থেকে একটু তেল দিলাম, খানিকটা তেল দিয়ে আবারও বসিয়ে দিলাম। আর এপাশে আলুগুলো ছিলে নিচ্ছি। তো তেলটা দেখছি গরম হয়ে গেছে, এবার ডিমগুলো এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিই। তো তারপরে হালকা হালকা করে ভেজে ভেজে নেব। সকালের দিকে কাজের এনার্জিটা যেন একদম ডবল হয়ে যায়। সকালে ঘুম থেকে উঠেই মনে হয় যে না আজকে আমার এগুলো এগুলো করতে হবে। যত বেলা বাড়তে থাকে তত যেন এনার্জিটা আস্তে আস্তে কমে যায়। আমার সাথে তো প্রচুর হয়, তোমাদের সাথে এরকম হয় কিনা কমেন্ট করে জানিও।
ডিমগুলো তো ভাজা হয়ে গেছে, ওগুলো তুলে রেখেছি একটা পাত্রে। এখন আলুগুলো বসিয়ে দিয়েছি। আলুগুলো আগে থেকে সেদ্ধ করা হয়নি, তাই জন্য আলুগুলো একটু ঢেকে ঢেকে ভাজবো। আর দেখো ঢেকে ভাজতে দিয়েছি, আর হালকা একটু মানে বেশি ভাজা হয়ে গেছে কড়া করে। তো ঝোল কিংবা সয়াবিনের ঝোল কিংবা ডিমের ঝোলের আলু যদি একটু কড়া করে ভাজা হয় তবে আমার কিন্তু বেশ ভালোই লাগে খেতে। আর এদিকে ডিমের ঝোলের জন্য একটা মশলা বানিয়ে নিয়েছি, আদা, কয়েক কোয়া রসুন, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে। যেহেতু টমেটো ছিল না ঘরে তাই টমেটো আর দিতে পারিনি। আর এদিকে কড়াইতে তেল গরম করে তাতে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ কিছুটা ভাজা হয়ে গেলে তারপরে মশলাটা ঢেলে লবণ, হলুদ আর ধনে জিরে গুঁড়ো এই সব কিছু দিয়ে একটু মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখো তোমাদের সাথে বলতে বলতে তো মশলা তো কষানো তো হয়েই গেছে। তো এরপরে এর মধ্যে আলুগুলো ঢেলে দিলাম। আলুগুলো ঢেলে হালকা একটুখানি নেড়ে চেড়ে নিয়েছি, সেটা আর শ্যুট হয়নি, মানে ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম। তো তারপরে আলুতে একটুখানি ঝোলের জন্য জল দিয়ে দিলাম। আর ঝোলটা এখন ফুটতে দিয়ে দিয়েছি, বেশি ফুটবো না, যেহেতু আলুটা আগেই হালকা একটু সেদ্ধ হয়েই গেছে, খুব বেশি আর লাগবে না। তো এখন ডিমটা দিয়ে দিয়েছি ঝোলে। তো ডিমের ঝোল আমার রেডি হয়ে গেছে। চলো এখন ঘরে দেখা যাক ওরা দুজনে কী করছে।
আমি তোর মুখে এখন ঢুকবো, সব দাঁত খেয়ে নিব।
এখন দেখো দাঁত আনতে পুরো শেষ করে ফেলেছে।
কেন?
কেমন লাগে?
তো ওরা বাপ বেটা মিলে দেখলাম তো দুজনে ঘরে খেলছিল। তো তারপর ওদেরকে খেতে দিয়েছি, স্নান টান করে দুজনে খেয়ে নিয়েছে। ওর পাপা চলে গেছে ডিউটিতে, আর ও এখন ব্যালকনিতে বসে রয়েছে। আর এদিকে আমি স্নান টান করে চলে এসেছি। প্রতিদিন সকালেই স্নান হয়ে যায়, কিন্তু আজকে অনেকটা দেরি হয়ে গেছে, কারণ আজকে কালকে রাতে মাথাতে তেল দিয়েছিলাম আর আজকে শ্যাম্পু করতাম, তো শ্যাম্পুটা ঘরে ছিল না। ও পাপাকে বললাম আগে একটু শ্যাম্পু এনে দাও, তো শ্যাম্পুটা এনে দিয়ে রান্নাবান্না করেছিলাম, সেগুলো সব গোছগাছ করে তো তারপরে স্নান টান করে চলে এসেছি। আর এই যে এক বালতি জামা কাপড় এখন কেচে নিয়েছি, সকালেও এক বালতি মতো জামা কাপড় কেচেছি, সেগুলো মেলে দিয়ে গেছিলাম, সেগুলো তো শুকিয়ে গেছে, আর এখনও আবার মেলে দিচ্ছি। তো ওকে প্যান্ট পরানো হয়েছিল না, কারণ সবগুলো প্যান্ট ভেজা ছিল। তো এখন ছাদে এসে একটা প্যান্ট ওকে পরিয়ে দিলাম। আর সকালকার জামা কাপড়গুলো আগে তুলে একটা সাইডে রেখে দেবো, তারপরে এখন যেগুলো কেচে নিয়ে এসেছি সেগুলো মেলে দেবো। তো চলো ছাদে এগুলো মেলে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ছাদে তো জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, এখন চলে আসছি নিচে। নিচে এসে আগে ঠাকুর পুজোটা সেরে নেব।
পুজো দেওয়া তো আমার কমপ্লিট হয়ে গেছে, এখন বাবুকে খেতে দিয়ে দিয়েছি। আজকে তো খালি এক তরকারি ভাতই রান্না হয়েছে। আর আমি চলে এসেছি বাইরে, একটু বসে আছি ব্যালকনিতে। ওরও খাওয়া হয়ে গেছে, ও চলে এসেছে। তো ব্যালকনিতে বসে বসে একটু হাওয়া খাচ্ছিলাম, কারণ বাইরে প্রচণ্ড হাওয়া হচ্ছিল।
শুভ দুপুর বন্ধুরা। তো সকাল থেকে তো কোনো রকম কোনো ভয়েস ওভার ছাড় মানে ভয়েস ছাড়াই ভিডিও শ্যুট করছিলাম, তো এখন দিচ্ছি ভয়েস ওভার। বাইরেটা দেখো, তোমাদের তো ছাদে গিয়ে দেখালাম কেমন রোদ ছিল, আর এখন কতটা মেঘলা করে এসেছে।
ব্যালকনিতে বসেছিলাম, খুব হাওয়া হচ্ছিল। হাওয়ার সাথে সাথে কোথা থেকে জানি না এরকম কালো হয়ে আসলো আকাশটা, পুরোপুরি মেঘে। তো ছাদে তো কিছুক্ষণ আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছিলাম, এখনও তো কিছুই শোকায়নি। আর দেখো কেমন ঝোড়ো হাওয়া সৃষ্টি হয়েছে। জামা কাপড়গুলো সব তুলে নিয়ে এসেছি, নিয়ে এসে ঘরে রেখে দিয়েছি। দেখেছো কিছুক্ষণের মধ্যে একদম পুরো কালো হয়ে গেল।
কি শান্তি, কি ঠান্ডা।
মা, আমার গায়ে বৃষ্টি আসছে, আমি বৃষ্টিতে হাত ঢুকিয়েছি।
হুম, এইবার কি শান্তি, কি ঠান্ডা। বাবা, দুপুরবেলার দিকটাতে মনে হচ্ছিল সেদ্ধ হয়ে যাচ্ছিলাম, এত গরম, তার মধ্যে দেওয়া ছিল মাথায় তেল। কি জোরে জোরে বৃষ্টি পড়ছে।
তো এত সুন্দর বৃষ্টি উপভোগ করতে করতে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। তো ততক্ষণের জন্য টাটা।